জয় তারা, জয় বামদেব, জয় গুরুদেবের জয়। আজকে আমি গুরুকে নিয়ে বলবো। গুরুদেব হচ্ছেন সাক্ষাৎ ভগবানের রূপ। গুরুর প্রতি যদি অটুট বিশ্বাস থাকে তো অন্তে সিদ্ধ হবে, যদি বিশ্বাস না থাকে তো কিছুই পাওয়া যাবে না। তন্ত্র একমাত্র পথ হচ্ছে গুরুকে একভাবে বিশ্বাস করতে হবে। গুরুই সব, গুরু যা বলবেন নির্দ্বিধায় সেটা পালন করতে হবে। যদি আপনি গুরুর কথার অবাধ্য হন তাহলে তন্ত্র শেখা এ জন্মে হয়ে উঠবে না। তন্ত্র এমন একটা Sadhana যেখানে গুরুই হাত ধরে শিষ্যকে এগিয়ে নিয়ে যায়। তা গুরুর প্রতি এত বিশ্বাস আর নিষ্ঠা যদি থাকে তবেই তন্ত্র শিখুন, নয়তো তন্ত্র শিখে কোনো লাভ হবে না। ব্যাস। জয় তারা, জয় বামদেব।